আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Porag Hashmi reaction YouTube চ্যানেলে। শেখ হাসিনা দিল্লিতে বসে যে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। চলুন আপনাদের নিয়ে সেই কল রেকর্ডটা শুনে আসি।
দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। না, এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি, এমদাদ ভাইয়ের নেতৃত্বে আমরা মিটিং মিটিং করতেছি আপা।
হুম।
কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ। কামরাঙ্গীচরে বা কেরানীগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা।
আচ্ছা।
এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস,
হুম।
জি আপা, এখন
সবার বিরুদ্ধে মার্ডার কেস। হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি।
আপা আর আপা।
আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো, করলাম।
আচ্ছা।
আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা।
আচ্ছা। জি আপা।
এটা আপনার সিদ্ধান্ত আপা।
না এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি আপা।
জি জি আপা।
আর একটু পরে গেলে হবে,
জি আপা।
জি আপা।
কারণ গেটটা দেখে নাও।
আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেছে না আপা, এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা একটু ইয়ে হইতো।
হুম। সুবিধা হতো, হ্যাঁ।
না, আইনজীবীরা যেতে পারে না, দাঁড়াতে পারে না, সেখানে করে। তো সেখানে যখন আইনজীবীরা যাবে সেখানে ওদের বলো যে আমাদের লোকজনদের অর্গানাইজ করে সোজা কোর্টে, কোর্ট ওখানে যায়। আর তাছাড়া তো আর
কোনো ওয়ে নেই আপা। তবে আমি কালকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা জি আপা।
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তোমরা যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা।
জি আপা।
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এ সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
হুম। আচ্ছা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা।
আচ্ছা।
কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা। আর একটা আপা যেহেতু
এটা আমি সবাইকে বলেও দিছি
হুম।
জি
যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আর
হুম, জি।
জি
আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো কম যায়।
কথা ঠিক।
জি আপা। আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা।
ঠিক আছে।
আপা আপনি আছেন আপা?
কোথায় ট্রান্সফার করছে?
মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার করছে?
হেলিকপ্টার দিয়ে?
জি, এটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা, ওই যায় যায় দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে এটা ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে হচ্ছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
তো ভিডিও দেখাইছে এটা কোন দেশের হেলিকপ্টার সেটা দেখো।
না এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু এটা নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠাইতে পারি আপা হোয়াটসঅ্যাপে।
আচ্ছা পাঠান পাঠান, আমার হোয়াটসঅ্যাপেও পাঠায়েন। হ্যাঁ আমি একটু দেখবো।
হ্যাঁ পাঠাইও তো দেখবো না কি গাছগুলি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা, দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি,
আপা
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
আমি আমার না কষ্ট কিছু নয়,
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যতই আছেন আপা, আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
অভিনয় জোস সুপার।
না না আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
হুম
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে
হ্যাঁ
জি আপা।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
না আপা, আপনাকে দেশে আপা এটা ইয়া করেন, আপনি যখন নির্দেশ দিবেন যে না তানভীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও, দেশে যে ওই কামরাঙ্গীরচর কেরানীগঞ্জের ওইখানে ওই দলীয় নেতৃত্বের গুছাও বা ওইখানে কাজ করো আপা, আপনি বলার সাথে সাথে দৌড় দেবো আপা।
ও আচ্ছা দে দৌড়, আয় বেটা আয়।
ওখানে এখন গেলেই দেবেন একখানা মামলা,
I like it. It's mine. The prices blow my mind.
সে কিছু করতে পারবো না, বরং এখানে বসে এই যে মামলা দিচ্ছে,
হুম মাত্র
জি আপা, জি আপা, জি
আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা।
ইয়েস। আপনি যখন দিতেন তখন খারাপ লাগতো না। হ্যাঁ
মানে আমার পরিবারে কেউ বাকি নেই,
হুম
জি আপা,
যারা বাইরে বিদেশে চাকরি করে
জি আপা,
ইস কষ্ট লাগে এখন।
সবার নামে মামলা।
জি আপা, সবার নামে মামলা দিয়েছে
হ্যাঁ
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা
আপা। জি
হ্যাঁ
বলতো, যারা অপোজিশনদের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি,
তো এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো
হুম জি
ভয়ঙ্কর আপা।
আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে,
হুম
জি আপা, জি
মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে,
ইস ইস
জি আপা,
আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ইস ইস রে।
জি আপা।
আহ আপা আপা আপা।
আপা আমি ফেসবুকে আপা, আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা, আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা, ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে,
হ্যাঁ হ্যাঁ জানি আপা, জানি আপা।
আমার ফেসবুক নাই, আমার
জি আপা আমি জানি আপা, আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখালেখি করতেছি, আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা, আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা, এত বলতে পারি আপা, নাইসলি লিখতেছি আপা।
হুম হুম ইস ইস
আর একটা কথা তোমাদের জানা রাখি, ওই
হুম
জি আপা,
যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে,
হ্যাঁ
জি
হুম
গ্রামীণ ব্যাংকের যত টাকা
হুম
জি
এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক
জি আপা, জি আপা,
কথা সত্যি, এটা সত্যি।
প্রতিষ্ঠা করছে এরশাদ।
হুম এটা
সে
জি আপা,
সত্যি।
চাকরি দিচ্ছিল এমডির পদে, এমডির পদের থেকে গ্রামীণ ব্যাংকের 26,000 কোটি টাকা সে মানি
জি আপা,
কই এরশাদ সাহেব তো এ কথা বলেনি কখনো।
লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা,
হুম
26,000 কোটি টাকা, যা দিয়ে সেই যে বিদেশে
জি
হুম
সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব অত টাকা পায় কোত্থেকে?
সেটাই তো।
আপা, এটা তো আপা দেশের মানুষ
অলিম্পিক
হুম খুব বুঝতেছে রে।
বুঝতেছে আপা, আপনি বিশ্বাস করেন আপা, দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা।
মানুষের একটু না, মানুষের বুঝাই দিতে পারে যে অলিম্পিক মশাল ধরতে কত টাকা সে ওখানে ডোনেশন দিচ্ছে, ওদের ডোনেশন লিস্ট খুঁজলে পাওয়া যাবে।
এই কাঁদে তো এই হাসে, কি অভিনয় বাবা, লোম শিউরে
জি আপা,
তবে এবার যে অলিম্পিয়াতে গেল, সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে,
ওঠে অভিনয় দেখলে।
জি আপা,
ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা,
হুম হুম হুম
ক্লিন্টন ফাউন্ডেশনে যে ডোনেশন দিছে নোবেলের আগে,
জি আপা,
আচ্ছা।
সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে, কারা কারা দিছে।
জি
মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে।
হুম
জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা।
আপা, আপনি বিশ্বাস করেন আপা, বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে। অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে, ওরা এখন আসলে কি ওরা সরাসরি বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে, কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা চাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি, এখন স্বীকার করতে পারতেছে না আপা।
হুম আহা, খুব কষ্ট করছি, খুব। হুম হুম খুব।
তবে মানুষ আপা খুব কষ্টে আছে, বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে। আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
বাবা!
আপা
ওহ
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
ওহরে,
উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলাই মিশাই দিচ্ছে।
ইস, বুকটা ফাইট্টা যায়।
আপা কষ্ট লাগে আপা। যারা মনে করেন অতি উৎসাহী আপা, ওরা নিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা, ওরা বঙ্গবন্ধুর স্ট্যাচু নিয়ে আপা ওইখানে এই বঙ্গবন্ধুর স্ট্যাচু অপমাননা করছে আপা, কিন্তু আর্মি আপা আপনার পালিত আপা, ওরা আপনি আপা এই কাজটা করলো আপা, এর চেয়ে কষ্ট কোথায় আছে আপা? এই কষ্ট কিভাবে বুঝাবো আপা? আপা
বুঝবে, এইসব করে বুঝবে,
হ্যাঁ, দেখা যাক কবে বোঝে।
এখন আপা তাহলে আমরা ওই যে আপনার এই বিষয়টা এখানে যে সিটির গুলো আছে আপা, এই মামলাগুলো নথিগুলো ইংলিশে ট্রান্সলেশন করে আপা ওই যে সিলেটের গুলো গেছে আপা, অফিসগুলোতে পাঠানো শুরু করি আপা।
হুম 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 হুম
সব যা পাঠাতে থাকো, জানাতে থাকো, যেহেতু
জি
হুম।
কি টাকা গরিবের।
জি, আর সিদ্দিক ভাইকে আপনি বলে দিয়ে আপা, যাতে সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে ওইভাবে মুভ করতে পারে না, তবে উনি যথেষ্ট অ্যাক্টিভ আছে আপা।
ওহ মাই গড, ভিডিওটা আপনারা দেখলেন। এই লোকটা, তানভীর নামে এই লোকটা যে অ্যাক্টিংটা করলো, আমরা যারা টিভি নাটকে অভিনয় করি বা সিনেমাতে অভিনয় করি তারা মনে হয় এত ভালো অভিনয় করতে পারবো না। এই মানুষটা এই হাসছে তো এই কাঁদছে, এই আপা আপা বলে তাকে স্বপ্নও দেখে ফেলছে, মানে কি একটা অবস্থা। একটা মানুষ যে এত মিথ্যা বলতে পারে সেটা আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে না দেখলে বা তার কথা না শুনলে আসলে কেউ বিশ্বাস করতে পারতো না। একটা মানুষ এতটা হিংসা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকে কেমনে? আসলে টানা 17টা বছর এই দেশ সে শাসন করেছে, শাসন বলবো না, বলবো শোষণ করেছে। শোষণ করে কোটি কোটি বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে সে এবং তার নেতাকর্মীরা। এই দেশটাকে যদি সত্যিকার অর্থে সে ভালোবেসে শাসন করতো, আজকে বাংলাদেশ অন্যরকম একটা বাংলাদেশে পরিণত হতে পারত। এরকম একটা মেট্রো না বা একটা পদ্মা সেতু না, আরো অনেক কিছু এদেশে হতে পারত।
যা হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকদিন পরে আমি রিয়াকশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং এই দেশকে সবার থেকে বেশি ভালোবাসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।